দেরি হইতেছে, তাড়াতাড়ি ভাড়া দিন, যাই, সময় শেষ হইতেছে।
ভাড়া দিতাম?
ও তাড়াতাড়ি।
কলেজে যাইবা?
তাহলে কোন যাম?
এখন তো তোমার কলেজে যাও, বৈশাখ মাসে কি কলেজে যাওয়ান লাগে? যে ধান রইদ দিছে, ধানটি শুকাইতেছে, তুমি এখন কেড়ে যাওয়ান লাগে আজকে?
আমার কলেজ আগে, ধান পরে। কি এর ধান টান? অন কলেজে সবাই যেতেছে, আমি যেতাম না?
মা, ভাড়া কি প্রতিদিন দেওয়ান লাগবো?
হানি দা তো তিন যে ভাড়া লো, দুলাভাই করে হইর বানাই দি।
আর চুপ কর, তোরে কইছে নয় মাতবরি হতো, তুই সাইডে থাক। দেন তাড়াতাড়ি দেন, আমার সময় যেতেছে গা।
কত?
100।
আরে, 20 টিয়া, 20 টিয়া, 40 টিয়া এনে নিতে হয় তোমার 100 টিয়া।
আমি তো আগে থেকে আমার অভ্যাস 100 টাকা নিয়ে, আমার আমি 20 টাকা তুমি কিভাবে যাই মায়াম?
প্রতিদিন 100 টাকা দিতে দেওয়া হচ্ছে, তোমার বইনা তো আমার এমনি ফহির বানাইলবো ভাড়া নিয়া।
আর তুই
আর এখন কামের দিন, এখন আজকে না গেলে হয় না, এই যে ধান রইদ দিছি।
এই তোমার দাম মারি দিব কেলা, তুই যাইলে গা।
তোরা কেন লেগে আসছিস? একজন আত্মি আর একজন মশা কেন লেগে নেওয়া আছে, আমার দাম মারি দাম লাগে লেগে। দিন আমার প্রত্যেকটা দিন ভাড়া দাও।
আচ্ছা, আচ্ছা, তোমার এই যে ব্যাগটা কি বদলাইলো নাকি? তাই কি তা ব্যাগ লইছো? এটা তো দাদা এই ব্রাকে যে চাকরি করে বেটানের ব্যাগ।
হ্যাঁ, ব্রাকে চাকরি করে বেটানের ব্যাগ চাকরি করে লাগে, এই ব্যাগটা তো কত সুন্দর। আগে ব্যাগটা কেমন আছে, এটা কত সুন্দর একটা ব্যাগ, এটা আমার সাথে যাইতেছে।
সেইটি বলে কলেজের ব্যাগ। কি ব্যাগ?
Shopping bag.
জামা, দেখো, দেখো, ব্যাগটা কত সুন্দর আছে, দেখছে। এই ছবিটা অনেক সুন্দর না?
ছবিটা সুন্দর, বাট হচ্ছে এটা তো তোমার হলো এগুলা পরে হচ্ছে এই যারা ব্রাকে চাকরি করে আছে না, ব্রাকটাকে চাকরি করে শপিং ব্যাগ এটা।
কে শপিং ব্যাগ এটা? এটা তোমার
আচ্ছা, যাওয়া এটা কি ব্যাগ?
এটা শপিং ব্যাগ, এটা নিলে তো লজ্জা হইব কলেজে গেলে।
এটা কি কলেজের মানুষ কি এগুলা নেয়, কলেজের ছাত্রছাত্রীরা?
সি সি করার জন্য যা, ওটা আমার শপিং কি তাই, এটা কত সুন্দর একটা ব্যাগ আনছে দেখে।
তুই নিবে সাইড ব্যাগ।
যাওয়ার দেখো, শক্ত মুরা যাম, তুই কোনো কিছু বুঝোস না, বর্তমানে কি যে মানুষ চলে, কোনটা চলে তা বুঝোস।
এটা শপিং ব্যাগ।
এই সে দুইটা মুর করে লয় আমি আর পারি না, ওই যে আমার টাকা দিন।
100 টাকা দিতেই হবে। 60 টাকা দিয়ে দাও, 20 টাকা, 20 টাকা, আর 20 টাকা তোমার থাকলো, তুমি চকলেট খাইলা।
আর চুপ।
হ্যাঁ?
100 টাকাই লাগবে না।
100 টাকাই লাগবে? আচ্ছা, যাও, যাও, ব্যাগের ভিতরে আছে 100 টাকা।
আচ্ছা, প্রত্যেকটা দিন তো আপনি আমার 100 টাকা দিবাইনি, তারপরে কে আমার কথাটি কয়, হুদাই আমার এই সময়টা নষ্ট করুন। আমার যখন যেটা সাইডে দিয়ালি তো হুদাই কথাটি শোনায় পরে টিহি দিন, বালে বালে যখন মন চায় না।
আচ্ছা, যাও, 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 ঠিক আছে, টাকা নিয়ে চলে যাও। আর হচ্ছে এই ব্যাগটা যে লইছো, আর কি একটা ব্যাগ আর কি একটা হাতা, মানে এটা কি কোন ধরনের কলেজের ছাত্রী, এটা আমি এটাই বুঝলাম না।
এই, তা বুঝুন কিছু গর্জিয়াস এইসব বিষয়ে আপনার কোনো ধারণা আছে? ব্যাগটা আমার কত সুন্দর, আর তোমার সাথে কত সুন্দর ভাবে ম্যাচ হয়।
চিন্তা করেন, এরকম এই ছাত্রী কি পৃথিবীতে আর একটা আছে কিনা জানি না। এটা হচ্ছে তার কলেজের হাতা, এটা হচ্ছে তার কলেজের ব্যাগ। <laughs> ঠিক আছে, যাও, টেহা লইয়া তাড়াতাড়ি দৌড় দাও, দৌড় দাও।